आज जरा मुवाजना तो कीजिए जनाब स्पीकर, हिंदुस्तान और हम एक ही दिन में आजाद हुए। पंद्रह अगस्त उन्नीस सौ सैंतालीस को सुबह आठ बजे दिल्ली में लॉर्ड माउंटबेटन ने इंडिया के गवर्नर जनरल का हल्फ उठाया और कराची में कायदे आजम मोहम्मद अली जिन्नाह ने हल्फ उठाया। एक ही दिन हम आजाद हुए। आज वो दुनिया की सुपर ताकत बनने के ख्वाब देख रहा है और हम दिवालियापन से बचने के लिए भीख मांग रहे हैं कि डिफॉल्ट ना हो जाए हम लोग। ये किसके हाथों, कौन जिम्मेदार है उसका? घूमते फिरते फिर आएगी बात, सियासतदान जिम्मेदार, हुकूमतें नाकाम है।
আমরা আর ভারত একই দিনে স্বাধীন হয়েছি, কিন্তু দেখুন সুপার পাওয়ার হওয়ার স্বপ্নের পথে এগোচ্ছে ভারত, আর আমরা ভিক্ষা করছি। পাকিস্তানের সংসদে বক্তব্য রাখার সময় নিজের দেশের পরিস্থিতি নিয়ে সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন maulana fazlur রহমান। পাকিস্তানের দক্ষিণপন্থী ইসলামিক নেতা রহমান বলছেন যে একই দিনে যেই দুই শিশুর জন্ম হয় তাদের মধ্যে একজন বিশ্বের সর্ববৃহৎ শক্তিশালী দেশে পরিণত হওয়ার স্বপ্ন দেখছে। বর্তমানে চরম আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে কাঙাল পাকিস্তান। অন্যদিকে একসময় পাকিস্তানের অংশ থাকা বাংলাদেশ এখন উন্নতি করছে, যা দেখে লজ্জিত খোদ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এক আলোচনা সভায় অংশগ্রহণ করে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের উন্নয়ন টেনে রীতিমতন উদ্বেগ প্রকাশ করেন পাক প্রধানমন্ত্রী। তার কথা, এখন বাংলাদেশকে দেখলে লজ্জা লাগে। সদ্য ব্যবসায়ীদের নিয়ে আয়োজিত একটি আলোচনা সভায় অংশ নেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আর সেখানে বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের উন্নয়নের তুলনা টেনে এনে উদ্বেগ প্রকাশ করেছেন পাক প্রধানমন্ত্রী। স্বাধীনতার পর থেকে বাংলাদেশ ব্যাপক উন্নতি করেছে, সেই কথা তিনি বলেন। ব্যবসায়ীদের সভায় তিনি বলেন যে আমি তখন খুব ছোট ছিলাম, কিন্তু তখন থেকেই শুনতাম পূর্ব পাকিস্তান হলো আমাদের কাঁধে চাপিয়ে দেওয়া একটা বোঝা, কিন্তু আজকে দেখুন সেই বোঝা কোথায় পৌঁছে গিয়েছে। শিল্প থেকে অর্থনীতির সব ক্ষেত্রেই ব্যাপক উন্নতি করেছে বাংলাদেশ। আজ যখন ওদের দেখি তখন পাকিস্তানের কথা ভেবে লজ্জা লাগে। শাহবাজ তার দেশের এই আর্থিক সংকট এবং পঙ্গু হয়ে যাওয়া অর্থনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সঙ্গে তিনি উল্লেখ করেন বাংলাদেশের কথা। তার কথায়, যে দেশটি একটা সময় পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল এবং পশ্চিম পাকিস্তানের বোঝা হিসেবে বিবেচিত হতো, তারা এখন বহুদূর এগিয়ে গিয়েছে। শাহবাজ শরীফের কথায়, আমরা যখন বেশ ছোট ছিলাম তখন আমাদের বলা হতো যে পূর্ব পাকিস্তান আমাদের কাঁধের বোঝা, আর আজ আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে সেই বোঝা কোথায় পৌঁছেছে।
শরীফ তার বক্তৃতায় এও উল্লেখ করেছেন যে আজ যখন তারা বাংলাদেশের দিকে তাকান তখন নিজেদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। এদিনের সভায় উঠে আসে ভারতের কথাও। পাকিস্তানের বিভিন্ন ব্যবসায়ী চাইছেন ভারতের সঙ্গে যেন পুনরায় ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করা হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে ব্যবসায়ীরা আর্জি জানান যে ভারতের সঙ্গে বাণিজ্যের বিষয়ে যাতে ফের আলোচনা হয়। দীর্ঘ সংগ্রামের পর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তানের থেকে স্বাধীনতা লাভ করে, আর তারপর ধীরে ধীরে অর্থনৈতিক উন্নতি শুরু হয় বাংলাদেশে। অন্যান্য প্রতিবেশী দেশগুলির সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠলেও স্বাধীনতার পর পাকিস্তানে সেই রকম কিন্তু সম্পর্ক গড়ে ওঠেনি। এই নিয়ে মৌলানা আরও কি বলছেন শোনাবো।
आज जरा मुवाजना तो कीजिए जनाब स्पीकर, हिंदुस्तान और हम एक ही दिन में आजाद हुए। पंद्रह अगस्त उन्नीस सौ सैंतालीस को सुबह आठ बजे दिल्ली में लॉर्ड माउंटबेटन ने इंडिया के गवर्नर जनरल का हल्फ उठाया और कराची में कायदे आजम मोहम्मद अली जिन्नाह ने हल्फ उठाया। एक ही दिन हम आजाद हुए। आज वो दुनिया की सुपर ताकत बनने के ख्वाब देख रहा है और हम दिवालियापन से बचने के लिए भीख मांग रहे हैं कि डिफॉल्ट ना हो जाए हम लोग। ये किसके हाथों?
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।